সবাই জয়েন হয়ে যাও। সময়ের স্বাস্থ্য কথার লাইভ অনুষ্ঠানটা কিন্তু ইতিমধ্যেই শুরু করে ফেলেছি। গুরুত্বপূর্ণ আজকের আয়োজন প্রামাণ্য চিত্রটির যে মূল আলোচ্য বিষয় সেটি কিন্তু ইতিমধ্যেই শুরু হয়ে আছে। আর এখন সাধারণত শীতের আগমনী বার্তা আমাদেরকে অনেক বেশি পরিমাণে জানান দিয়ে যায় বা মেসেজ করে যায়। আমরা যত প্রকার স্বাস্থ্য সমস্যায় ভুগে থাকি না কেন, আমাদেরকে হেলদি লাইফ স্টাইলের যত প্রকার এক্সপার্ট পারসন আছেন, যাদের rules of the lifestyle, rules of the healthy lifestyle expert person books, এরকম বিভিন্ন প্রকার যত প্রকার স্টাডি আছে, স্টাডি করে জানা যায় যে স্বাস্থ্য সমস্যার জন্য আমরা কিছু বিশেষ খাবার, যেগুলো খাবারগুলো আমাদের দেহের পুষ্টি চাহিদা মেটানো এবং দেহকে সুরক্ষা প্রদান করতে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। বন্ধুরা, চলছে সময়ের স্বাস্থ্য কথার একটি লাইভ অনুষ্ঠান পর্ব। সবাই জয়েন হয়ে যান, প্রত্যেকেই সঠিক সময় জয়েন হয়ে অনুষ্ঠানটিকে অনেক অনেক বেশি পরিমাণে আনন্দমণ্ডিত আর অনেক বেশি পরিমাণে অনুষ্ঠানের মনোযোগ এবং আকর্ষণ কেনার জন্য সবাই জয়েন হয়ে যাবেন। আমাদের প্রতিদিনের আয়োজনকে সফল করতে আপনারা অবশ্যই সবাই আমন্ত্রিত এবং সুন্দরভাবে উপস্থিত হয়ে অনুষ্ঠানটিকে অনেক অনেক বেশি পরিমাণে সহযোগিতা করবেন। বন্ধুরা, সবাই জয়েন করে ফেলো। সময়ের স্বাস্থ্য কথার সকালের যে বিশেষ আয়োজনটি সেটি কিন্তু ইতিমধ্যেই শুরু হয়ে আছে। সকালের আয়োজন সময়ের স্বাস্থ্য কথার যে লাইভ অনুষ্ঠান পর্বটি সবার জন্য অনেক বেশি পরিমাণে ইম্পর্টেন্ট। হেলদি লাইফস্টাইলের যত প্রকার নিয়মকানুনগুলো আছে, এই সবচেয়ে নিয়মকানুনগুলোর ভিতরে অন্যতম একটি নিয়মকানুন হচ্ছে জন্ম নিয়ন্ত্রক পদ্ধতি। বন্ধুরা, এই জন্ম নিয়ন্ত্রক পদ্ধতিটা আসলে বিভিন্ন প্রকার মুখে খাওয়ার ওরাল পিল পাওয়া যায় বাজারে। এই পিলগুলো কিন্তু আমরা গ্রহণ করে থাকি। এই পিলগুলো সাধারণত খেলে আমাদের জন্ম নিয়ন্ত্রণ যে সমস্ত পদ্ধতিগুলো আছে এর ভিতরে সবচেয়ে সহজতম এবং অন্যতম একটি উপায় বলে বিবেচিত।
আমাদের ভিতরে অনেকে আছে যে এ ধরনের পিল মুখে খাবার হিসাবে বা মুখে খাওয়ার পরে গ্রহণ করলে এটি সাধারণত বমি বমি ভাব, অস্বস্তি, উৎকণ্ঠা, হতাশা, ক্লান্তি ভাব কাটতে চায় না, এরকম বিভিন্ন প্রকার স্বাস্থ্য সমস্যাগুলো চলে আসতে পারে। কারো ক্ষেত্রে দেখা যায় ওজন বেড়ে যাওয়ার সমস্যা তৈরি হতে পারে, হ্যাঁ, মাত্রা অতিরিক্ত ওজন বেড়ে যাওয়া, কারো ক্ষেত্রে অনেক বেশি অবেসিটি হওয়া, পেটে থলথলে চর্বি জমা হওয়া, কারো আবার থ্রম্বোএম্বোলিক ডিজিজ হয়, হ্যাঁ, পায়ের জয়েন্টের ভিতরে বা পায়ের ভেইনের ভিতরে অনেক সময় রক্ত জমাট বাঁধার মতো সমস্যা তৈরি হওয়া, কারো আবার অনেক বেশি বুকে ধরপড় করা, অস্বস্তি লাগা, ক্লান্তি ভাব কাটতে চায় না, এমন বিভিন্ন প্রকার স্বাস্থ্য সমস্যা তৈরি হতে পারে। এখন কথা হচ্ছে, এই ধরনের সমস্যা হলে আমাদের নিজেদেরকে সুস্থ থাকতে করণীয় কি কি? খুবই সহজ ব্যাপার। এ ধরনের সমস্যা হলে আমাদেরকে অনেক বেশি পরিমাণে স্বাস্থ্য সচেতন হতে হবে। বন্ধুরা সবাই জয়েন করে ফেলো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। তোমাদের চ্যানেলে আসা, একটি লাইক করা, একটি সাবস্ক্রাইব করা আমাদেরকে কিন্তু অনুপ্রেরণা যোগায় নিয়মিত লাইভ অনুষ্ঠানে আসতে। সবাই অবশ্যই সঠিক সময়ে জয়েন করো। যে কথাটি বলছিলাম যে এই যে হ্যাঁ ছোট্ট একটি রোগ, যে রোগটি সম্পর্কে আমাদের সবারই জানার আগ্রহ যে বিভিন্ন রোগীরা যে থাইরয়েড হরমোন ইমব্যালেন্স কিংবা জন্ম নিয়ন্ত্রক বিভিন্ন প্রকার মেডিসিন নিচ্ছেন, তাদের তাদের কিছু শারীরিক সমস্যা চলে আসতে পারে। ওষুধটি গ্রহণ করার কারণে অস্থিরতা ভাব তৈরি হতে পারে, শরীর দুর্বল ভাব তৈরি হতে পারে, ক্লান্তি ভাব চলে আসতে পারে, অনেক বেশি পরিমাণ রোগা, খারাপ লাগা, অনেক বেশি পরিমাণ অস্বস্তিতে থাকা, এমন সমস্যা তৈরি হতে পারে। বন্ধুরা সবাই জয়েন করে ফেলো আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। গুরুত্বপূর্ণ আজকের অনুষ্ঠানটি, যে কথাটি আলোচনা করছিলাম যে এই যে লাইভ অনুষ্ঠানে যে আপনাদের সামনে তুলে ধরছি যে এই যে থাইরয়েড হরমোনের ইমব্যালেন্স জনিত যে সমস্ত রোগ আছে, এ ধরনের রোগগুলো সম্পর্কে এগুলো অনেক বেশি পরিমাণ জানা জরুরি যে এ ধরনের রোগগুলো আমাদের দেহের স্বাস্থ্য ঝুঁকি তৈরি করে, দেহে মেটাবলিজম প্রবলেম তৈরি করে, দেহের ভিতরে হজম প্রক্রিয়াকে ব্যাঘাত ঘটায়। এছাড়াও জন্ম নিয়ন্ত্রক পিল লম্বা সময় ধরে গ্রহণ করলে তাদের হার্টে অসুস্থ ভাব তৈরি হতে পারে, হার্ট অ্যাটাকের ঝুঁকি বাড়ে, থ্রম্বো এম্বোলিক ডিজিজ হতে পারে। এছাড়াও তাদের কিছু স্বাস্থ্য ঝুঁকি তৈরি হতে পারে, রক্তনালীর ভিতরে ক্ষতিকারক চর্বি জমা হওয়ার মতো সমস্যাও অনেকের ক্ষেত্রে লক্ষ্য করা গেছে। শারীরিক দুর্বলতা, মানসিক চাপ, ক্লান্তি ভাব কাটতে না চাওয়া, অস্বস্তি, উৎকণ্ঠা, হতাশা, শরীরে কখনোই সুস্থতার ভাব না লাগা, এমন বিভিন্ন প্রকার সমস্যা তৈরি হতে পারে।
আমাদেরকে স্বাস্থ্য সচেতন হিসেবে নিজেদেরকে গড়ে তুলতে হবে। সুস্থ থাকতে হলে সঠিক নিয়ম কানুনগুলো আমাদের কিন্তু হেলদি লাইফ স্টাইলে চলতে সাহায্য করবে। বন্ধুরা সবাই জয়েন করে ফেলো। সময়ের স্বাস্থ্য কথার লাইভ আয়োজনটি কিন্তু ইতিমধ্যেই শুরু হয়ে গেছে। সবাই সঠিক সময় জয়েন হয়ে গেলেই কিন্তু অনুষ্ঠানের যে বিশেষ আয়োজনটি সেটি সফল হয়। তাই প্রত্যেকেই জয়েন করে ফেলো প্রত্যেকেই চ্যানেলটির আয়োজনে। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না। গুরুত্বপূর্ণ আজকের আয়োজন ও প্রামাণ্য চিত্রটির যে মূল আলোচ্য বিষয় সেটি কিন্তু ইতিমধ্যে শুরু হয়ে গেছে। যারা নিয়মিত এই ধরনের জন্মনিয়ন্ত্রক পিল গ্রহণ করে যাচ্ছে তাদেরকে আমি বলবো আপনাদের বিভিন্ন সময় সেট না হতে পারে আপনাদের দেহে। বিশেষ করে তাদের অনেক অনেক ভাই বোনেরা প্রশ্ন করেন যে আচ্ছা এরকম সমস্যা অনেকের হয় কেন, যে যে বমি ভাব, মাথা ঘোরা, হ্যাঁ, অস্থির লাগা, সাধারণত বিভিন্ন প্রকার হরমোনাল মেডিসিন এগুলো প্রডিউস করা থাকে। সেক্ষেত্রে নর্থিস্টেরন ট্যাবলেট থাকে, হ্যাঁ, বিভিন্ন প্রকার ওষুধ দেওয়া থাকে, ডাইথাইল এরকম বিভিন্ন প্রকার মেডিসিন দেওয়া থাকে। এই যে এই ধরনের ঔষধগুলো, এই ধরনের মেডিসিনাল কম্পাউন্ডগুলো, এগুলোতে প্রচুর পরিমাণ সাইড ইফেক্টও কম নয় নেহাত। মানুষের জন্ম নিয়ন্ত্রণের জন্য যত প্রকার পিলটা গ্রহণ করছে সেগুলো কিন্তু খুব বেশি পরিমাণে অ্যাক্টিভনেস ভাবে কাজ করে। এর ভিতরে থাকা হরমোনাল ট্যাবলেটটি, যেটি মহিলাদের দেহে হরমোনাল ব্যালেন্স ঘটায়, পরবর্তীতে কিন্তু তাদের দেহে ক্লান্তি ভাব আসা, অস্বস্তি লাগা, মাথা ঘোরা, মুখ দিয়ে অনেক বেশি পরিমাণ থুতু আসা বা সেপ আসা, অস্থির লাগা, ক্লান্তি ভাব আসা, এমনটি কিন্তু কমন। এই ধরনের সমস্যা হলে সাধারণত অনেকে ভয় পেয়ে যায়, অনেক বেশি দুশ্চিন্তায় থাকে। এমনটি করা যাবে না, দুশ্চিন্তায় থাকা যাবে না। কেননা আপনি আপনার যে সঠিক যে পিলটি গ্রহণ করলেই কিন্তু এই ধরনের সমস্যা থেকে দিব্যি মুক্ত হতে পারেন। আপনার অনেক সময় মেডিসিনাল কম্পাউন্ড বা মেডিসিন সেটিং নাও হতে পারে, এজন্য ভয়ের কোনো কারণ নেই। বন্ধুরা সবাই জয়েন করে ফেলো চ্যানেলটি, অনুষ্ঠানটিতে অবশ্যই জয়েন করতে গিয়ে ভুলবে না। সিদ্ধহীন মিয়া, হাই ভাইয়া কেমন আছো অবশ্যই বলবে। সিদ্ধহীন, স্বাধীন, স্বাধীন মিয়া, অসংখ্য ধন্যবাদ বন্ধুরা, সবাই জয়েন করে ফেলো। সময়ের স্বাস্থ্য কথার যে লাইভ আয়োজনটি সেটি কিন্তু অনেক অনেক বেশি পরিমাণে ইম্পর্টেন্ট। ইনফরমেশন দিচ্ছিলাম যেটি সম্পর্কে, জন্ম নিয়ন্ত্রণ পিল সম্পর্কে। এখন আপনাদের অনেকের প্রশ্ন যে অনেকের হার্ট ডিজিজ প্রবলেম তৈরি হয়, আসলে হার্ট ডিজিজ প্রবলেম তৈরি হতে পারে। হ্যাঁ, হার্ট ডিজিজ প্রবলেম তৈরি হতে পারে অনেকের। সেক্ষেত্রে হার্টের পেশেন্টদের দেখা যায় লম্বা সময় ধরে এর পিল, ওরাল কন্ট্রাসেপটিভ যে পিল আছে, মেডিসিন আছে ওরালি বা মুখে খাওয়ার ওষুধ যে আছে জন্ম নিয়ন্ত্রণ পিলের, হ্যাঁ, এ ধরনের ওষুধগুলো সাধারণত সেফ না, তাদের জন্য স্বাস্থ্য ঝুঁকি তৈরি হতে পারে। যাদের স্ট্রোক আছে, তাদের রক্তনালীতে ক্ষতিকারক চর্বি জমা হওয়া বা রক্তনালীতে অনেক অনেক বেশি পরিমাণ এই সময়ে বা এ ধরনের হরমোন ব্যালেন্স করতে গিয়ে শরীরের ঝুঁকি তৈরি হয়। কারো ওজন বেড়ে যাওয়া, কারো অবেসিটি আসা, বুকে ধরপড় করা, এমন বিভিন্ন প্রকার স্বাস্থ্য সমস্যা লক্ষ্য করা গেছে। যদি সুস্থ হতে চান তাহলে অবশ্যই স্বাস্থ্য সচেতন হতে হবে, সঠিক নিয়ম কানুনগুলো মেনে চলতে হবে। আর এগুলো কিন্তু আপনাকে হেলদি লাইফ স্টাইলে চলতে এবং সঠিকভাবে হেলথের রুলসগুলো মেনে চলতে আপনাকে সহযোগিতা করবে। বন্ধুরা সবাই স্বাস্থ্যসেবার অদ্যপ্রান্ত সময় স্বাস্থ্য কথার যে লাইভ আয়োজনটি, সেটি কিন্তু সবারই উপকারে লাগে। সবাই আমরা জয়েন করে ফেলবো। Healthy lifestyle, rules of the healthy lifestyle expert person, rules of the healthy lifestyle expert expert person books, এরকম বিভিন্ন প্রকার বইগুলো থেকে তথ্যপত্রগুলো সামান্য পরিমাণ। Trend speed live, trend speed live লিখেছে, কেমন আছো ভাইয়া? ভালো আছি, তুমি কেমন আছো অবশ্যই বলবে। সময়ের স্বাস্থ্য কথার যে সকালের বিশেষ লাইভ আয়োজনটি, সেটি কিন্তু অনেক অনেক ভাই বোনেরা জয়েন হয়ে থাকে। অনেকেই মেসেজ করে, তাদের জীবনের বিভিন্ন প্রকার স্বাস্থ্য সমস্যাগুলো সম্পর্কে শেয়ার করে থাকে। তাই প্রত্যেকেই শেয়ার করবে। খুব খুবই সহজ সরল প্রাঞ্জল ভাষায় কিছু আলোচনা হয়। টেন স্পিড লাইভ লিখেছে, আমি খুব ভালো, অসংখ্য ধন্যবাদ ভাইয়া। লাইভ চলাকালীন সময়ে সবাই সময়ের স্বাস্থ্য কথার যে বিশেষ আয়োজনটি, সেটিকে সম্পূর্ণরূপে কিছু বিশেষ আলোচনা হয়েছে, সেই সমস্ত বিষয়গুলো ভালোভাবে বোধগম্যশীল এবং সেগুলো বুঝে নেওয়ার চেষ্টা করুন। আর এ ধরনের বুঝে নেওয়ার মাধ্যমে কিন্তু আপনি অনেক অনেক বেশি পরিমাণে সুস্থ হতে সাহায্য হয়। বন্ধুরা সবাই জয়েন করে ফেলো গুরুত্বপূর্ণ আলোচনায়। যে কথাটি বলছিলাম যে বিভিন্ন প্রকার ঔষধ আছে, এ ধরনের ঔষধগুলো বা মেডিসিনাল কম্পাউন্ডগুলো অনেকের ক্ষেত্রেই দেখা যায় সেবন করা দুর্বোধ্য হয়ে উঠতে পারে। তাদের জন্য একটি বিশেষ পিলের কথা বলবো, সেটি হচ্ছে ইনজেক্টেবল কন্ট্রাসেপটিভ পিল।
ইনজেক্টেবল কন্ট্রাসেপটিভ পিল এটি সাধারণত তিন মাস মেয়াদি ভিত্তিক হয়, অনেকে ব্যবহার করে থাকে। সাধারণত একটি দুটি বাচ্চা হওয়ার পরে এই পিলটি গ্রহণ করার পরামর্শটি দেওয়া হয়। এটি অনেকটা নিরাপদ। এটি ব্যবহার করলে অনেক সময় আবার কিছুটা অনিরাপদ সমস্যা তৈরি হতে পারে, যেমন ইনফার্টিলিটি প্রবলেম চলে আসতে পারে। এক্ষেত্রে ইনজেক্টেবল কন্ট্রাসেপটিভ পিলটা এই অনিয়ন্ত্রিত হতে পারে বা অনেক সময় ব্লিডিং হতে পারে, ইরেগুলার মেনস্ট্রুয়াল পিরিয়ড তৈরি হতে পারে। এই রোগগুলো আসার একটা ঝুঁকি আছে বিধায় অনেকে ইনজেক্টেবল পিলটা ব্যবহার করেন না। কিন্তু আমি বলবো, আপনার যদি বাচ্চা যদি দু থেকে তিনটি থাকে তাহলে আপনি এটি নির্দ্বিধায় ব্যবহার করতে পারেন, তেমন স্বাস্থ্য ঝুঁকি নেই, তবে যদি শরীরে সেটিং হয়। এছাড়াও বিভিন্ন প্রকার পদ্ধতি আছে, ইমপ্লান্ট পদ্ধতি আছে, কিংবা অনেক সময় কন্ডম ইউজ করার পরামর্শটি সর্বোত্তম পন্থা বলে বিবেচিত হয়। এটি ব্যবহারের তেমন কোনো সাইড ইফেক্ট নেই, তবে লম্বা সময় ধরে ব্যবহারের কারণে মহিলাদের সার্ভিক্সের প্রবলেম হতে পারে। এছাড়াও ইউটেরাইন যে সার্ভিক্স এরিয়ার আশপাশে কোনো প্রকার ক্যান্সার বা টিউমার সেল তৈরি হতে পারে, সতর্ক থাকতে হবে। বন্ধুরা সবাই জয়েন করে ফেলো। সময় স্বাস্থ্যকথা লাইভ অনুষ্ঠান কিন্তু ইতিমধ্যেই অনেক দূরে এগিয়ে আছে। সময়ের স্বাস্থ্যকথা লাইভ আয়োজনটি ইতিমধ্যেই শুরু হয়ে আছে। সবাই সুন্দর করে লাইভ চলাকালীন সময়ে জয়েন করে ফেলো। গুরুত্বপূর্ণ আজকের আয়োজন ও প্রামাণ্য চিত্রটির যে মূল আলোচনা সেটি কিন্তু ইতিমধ্যেই শুরু হয়ে গেছে। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছে তারা অবশ্যই বেল আইকনে ক্লিক করতে ভুলবে না। সবার আগে সবার প্রথমে নোটিফিকেশন আইকনটিতে ক্লিক করে নাও, কেননা যে কোনো ভিডিও সবার আগে নোটিফিকেশন পেতে হলে পেয়ে গেলেই তোমরা সবাই জয়েন করে ফেলো। আর এটি কিন্তু স্বাস্থ্যসেবার যে অর্ধপ্রান্ত সেটি কিন্তু এত বেশি পরিমাণ গুরুত্বপূর্ণ যা জানলে অবাক হয়ে যাবে। বন্ধুরা সবাই জয়েন করতে ভুলবে না। গুরুত্বপূর্ণ আজকের আয়োজনটি যে বিষয় নিয়ে হচ্ছিল, যে এই যে আমাদের স্বাস্থ্য সমস্যা, এটিকে সমাধানের জন্য আমরা যত প্রকার rules of the lifestyle, rules of the healthy lifestyle book, rules of the healthy lifestyle expert person, সবগুলো নিয়মকানুনই কিন্তু অনেক বেশি পরিমাণ ইম্পর্টেন্ট। সবাই আমরা বেশি বেশি লাইভ অনুষ্ঠানে আসব আর জয়েন করার মাধ্যমে অনেক বেশি পরিমাণ জ্ঞান অর্জন করব। বন্ধুরা সবাই, অনেক অনেক বন্ধুরা জয়েন করে মেসেজ করে যাচ্ছিলেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমাদের লাইভ প্রোগ্রামটি কিন্তু খুব বেশি লম্বা সময় দেরি করতে পারবো না, সবাই জয়েন করে ফেলো। গুরুত্বপূর্ণ আজকের লাইভ অনুষ্ঠান ও প্রামাণ্য চিত্রটি কিন্তু ইতিমধ্যেই সঠিক সময়ে জয়েন হয়ে যাও সবাই। শেষের দিকে চলে এসেছি। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। আজকে কিন্তু লাইভ একটা অনুষ্ঠানের আয়োজন আছে।
দুপুরবেলা। সবাই দুপুরে লাইভ অনুষ্ঠানটি দেখার জন্য আমন্ত্রণ থাকবে। সবাইকে ইনভাইট করছি, সবাই এসে উপস্থিত হবে। আমাদের দুপুরের লাইভের আয়োজনটি দেখতে চাইলে আজকের লাইভ আয়োজনটি দুপুর দুটা তিরিশ মিনিটে শুরু করব, আর এই এটি শেষ হবে একদম দুপুর দুটা পঞ্চাশ মিনিটে আশা করছি। বন্ধুরা, লাইভ অনুষ্ঠানটিতে আপনাদের সবাইকে আমন্ত্রণ দুপুরবেলা। সবাইকে অসংখ্য ধন্যবাদ, অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে এখনকার আয়োজন শেষ করব। প্রত্যেককেই অনেক অনেক শুভেচ্ছা, প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি। আল্লাহ হাফিজ। চলছে সময়ের স্বাস্থ্যকথা লাইভ আয়োজন। আপনারা সবাই মনোযোগ সহকারে দেখলেন। অধীর আগ্রহে থাকা সব বন্ধুদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে লাইভ অনুষ্ঠানটি সকালে শেষ করছি। আল্লাহ হাফেজ।